হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আর মিলে একটা রেস্টুরেন্টে যাব খাইতে, কারণ ক্রিসমাসের পর আর ভালো লাগতেছে না। তো তার জন্য আমার হাজবেন্ড বলছে চলো আজকে বাইরে যাই, বাইরে গিয়ে ডিনার করে আসি। তার জন্য রেডি হয়ে গেলাম আর আমার সোনা পাখিকেও রেডি করাই দিলাম। সো চলেন দেখা যাক কোথায় যাই। আমি জেডেনের সাথে পিছনেই বসছি, কারণ জেডেন আমাকে সামনে বসতে দেয় না।
In 600 feet, turn right onto 37th Avenue.
So আমরা বের হয়ে গেছি গাড়ি থেকে। এখন আমরা কোন এলাকায় আসছি, এটা কোন নেইবারহুড?
কুইন্স বুলেভার্ডের দিকে।
কুইন্স বুলেভার্ডের দিকে আসছি। আমরা একটু হাঁটতেছি, একটু সামনেই সেও হাঁটতেছে পিচি। সো চলেন রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখাই কি কি খাই, কি কি করি। রেস্টুরেন্ট আমার খুবই পছন্দ।
Remember what street আমরা গাড়ি পার্ক করছি? এই যে তোমার সামনে এলাকা। You see it? The pole?
হ্যাঁ হ্যাঁ, 67 Avenue,
And P Street? Booth.
Booth Street, Booth Street
Yep. 67 Avenue and Booth.
জানি বলে। আজকে একদমই ঠান্ডা নাই, একদমই ঠান্ডা নাই, খুব ভালো লাগতেছে আজকে। আজকে ওয়েদারটা একদমই সফট, একদম কোনো মানে এত বাতাস নেই, খুব ঠান্ডা নাই।
আমাদের জন্য ঠান্ডা না, অন্য।
হ্যাঁ, এই তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টের নাম, এখানে নামটা জানি কি ভুলে গেছি। এখানে না আগে এগুলো ছিল না, এখন আবার এগুলো করছে, আটকাইছে। অনেক মানুষ আজকে দেখেন, ইউজুয়ালি এত মানুষ আমি কোনো সময় দেখি না। ওরে বাবারে, আজকে এত মানুষ! ও দেখলাম তো বাঙালি মানুষও আসছে। Yes.
Jacket
তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম, আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মারাকান্ট রেস্টুরেন্ট। এটা উজবেক কুজিন, এটা হালাল উজবেকিস্তান ফুড, খুব মজা। এদের কাবাব, তারপরে এদের ডাম্পলিং স্যুপ, এদের সবকিছু আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি প্রায় আসি। এটা আমার ওয়ান অফ ফেভারিট রেস্টুরেন্ট। আর আমার হাজবেন্ড এখন অর্ডার করবে, সো let's see সে কি কি অর্ডার করে। কি অর্ডার করলাবে?
আমি একটা পোলাও অর্ডার করলাম, ওদের পোলাও স্টাইল, ওদের দুইটা বড় বড় গোস্ত আসে ওটার সাথে, আর ক্যারেট অ্যান্ড ভেজিস মিক্স করে ওদের স্টাইলে।
আচ্ছা,
কতগুলো শিশ কাবাব অর্ডার করলাম, একটা গ্রাউন্ড বিফ, তুমি লাইক করো না গ্রাউন্ড বিফটা, আর একটা বিফ স্কার্ট আর একটা বিফ স্টেক, তিনটা স্টেক অর্ডার করছে শিশ কাবাব আর তোমার soup, and that's it.
ওকে, আর এটা রেস্টুরেন্টের সম্পর্কে কিছু একটা। Bye bye.
High five, high five, high five, high five. Okay, আমাদের খাওয়া চলে আসছে, অলমোস্ট খাওয়া চলে আসছে। এই যে আমাদের ওরা একটা গরম গরম রুটি দেয় প্রথমে, খুব মজা এই রুটিটা। তারপরে এটা কি?
সমোসা ওদের ধরনের ওই আর কি সমোসা ওদের।
সামসা, এটা হচ্ছে সামসা। ইয়া, ওটা ওদের হচ্ছে সমোচা বলে, বাংলাদেশে আমরা সমোচা বলি, বাট হ্যাঁ
যদি নাম দেখো সব নাম একটু বাঙালি না ইন্ডিয়ান স্টাইলের মতো সামোসা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সামসা, সামসা।
যদি চিন্তা করো সামোসা, বুঝছো?
আর তারপরে ওরা আমাদেরকে একটা সালাদ দেয়, খুব মজা সালাদটা। এই যে সামনে আনো, এই যে দেখেন সালাদটা খুব মজা, মাখায় দেয় সালাদটা, আমার খুব ভালো লাগে। এই যে আমি এটা খুলে ফেলছি, এই যে দেখেন ভিতরে এটা কি ল্যাম্প, ভিতরে ল্যাম্প, খুব মজা, খেয়ে দেখি। সস দিয়ে খেতে হয়। খুব স্বাদ। আর জেডেন রুটি খাচ্ছে। You don't wanna eat roti? Yummy. <laughs> Dumpling soup চলে আসলো। এই যে দেখেন ডাম্পলিং স্যুপটা যা মজা ওদের।
Do you have a small plastic cup for him? Like a plastic cup? Thank you.
এই যে এই দেখেন ডাম্পলিং স্যুপটা, আমার এটা খুব ফেভারিট স্যুপ, খুব মজা।
Hot sauce থাকলে ভালো হতো।
এখন একটু খেয়ে দেখাবো কেমন লাগে আপনাদেরকে। আর এই যে কাছে আনো, নাহলে আমাকে দেখা যাবে না।
আনবো কাছে,
মারাকান রেস্টুরেন্টে এসে এই স্যুপ না খেলে হবে না, খুব মজা। এটা আমার ওয়ান অফ ফেভারিট স্যুপ। আর এই যে দেখেন উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেয়, আর স্মেলটা is really good. এখন খেয়ে দেখাবো কেমন লাগে। অনেক গরম।
তাড়াতাড়ি করো। Okay. Sorry. Go ahead.
এই যে কাবাব চলে আসছে,
This is very dangerous.
কাবাবটাও খুব মজা। এই যে কাবাবের সাথে ওরা পেঁয়াজ দিয়ে দেয়, কাঁচা পেঁয়াজ দিয়ে দেয়। আর এটা কি কাবাব জানি রসে, এটা
একটা বিফ, একটা স্কার্ট স্টেক আর একটা তোমার ground meat, like
একটু জোরে বলা, বুঝি নাই। এটা কি কাবাব?
skirt
হ্যাঁ
beef roll, ওই যে বিফের ফ্যাট দিয়ে দেখছো রোল করে দিছে, এই যে তেল তেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে ground lamb I believe.
Wow, so good. A Jayden একদম স্যুপ টুপ সব খাচ্ছে। ব্রেড খাবো বাবা? এই যে শেষ, অল ডান। আমরা পেঁয়াজ দিয়ে নিচ্ছি উপরে। 1 2 3। হ্যাঁ, একটু সালাদ দিয়ে দাও। হ্যাঁ, গুড, thank you. আর লাগবে না। হ্যাঁ, এখন আমি এই সালাদটা দিয়ে এই কাবাবটা খাবো।
Excuse me.
দেখেন এই কাবাবটার ভিতরে দেখেন অনেক juicy, Really juicy.
Thank you.
আর এই যে,
এই যে বিফের সাথে এই সসটা দারুণ।
হ্যাঁ, আর এই যে এই বিফটার সাথে এই যে বিফটা দিয়ে এরকম সালাদ দিয়ে এরকম হোয়াইট সস দিয়ে এই যে গুড। তারপর একটু সালাদ নেবেন, তারপরে একটু পেঁয়াজ নিব। অনেক মজা, অনেক মজা। আর এই যে কাবাব, এই যে এরকম রোলিং করা থাকে কাবাবটা, আপনাদেরকে দেখাই, এরকম রোল রোল। আর এটা তো এরকম হোয়াইট সস, হ্যাঁ এরকম একটু রেড সস দিয়ে। হুম হুম রসি জানো, আমার আর এখন আর লজ্জা লাগে না।
আমারও।
Really good. তারপরে আমাদের চলে আসলো আরেকটা প্ল্যাটার, সেটা হচ্ছে রাইস। উপরে এরকম রাইস দিয়ে দিবে, তারপরে এই যে গাজর, এই দেখেন, তারপরে এরকম কাঁচামরিচ দিয়ে দিবে, তারপরে খুব মজা, খুব মজা, গরম গরম রাইস নিয়ে নিচ্ছে আমার হাজবেন্ড।
Oh my God, Jane. Jane.
খেয়ে দেখো কেমন লাগে, খুব মজা। রাইসটা একটু সামনে আনো, ক্লোজ করে দেখাও ক্যামেরার সামনে। এটা রাইসের ভিতরে উপর দেয়া, তারপরে একটু ই দিবে, কি জানি বলে, গাজর দিবে, হ্যাঁ তারপরে কোয়েলের পাখি ডিম দিবে, এই যে কোয়েল পাখির ডিম অলরেডি অর্ধেক খাইছে।
তোমার মরিচ আছে, তোমাকে দেই। জেডেন অলরেডি খায় ফেলছে।
আর উপর দিয়ে কি কি দেয়, মাংস, এটা কি মাংস, বিফ দেয় উপর দিয়ে, আর তারপরে লেবু দিয়ে দিবে।
বিফ।
খুব স্বাদ, আমার তো খুবই পছন্দ এভাবে খাইতে। আপনারা যদি হালাল অথেন্টিক খুব মজার খাবার খেতে চান, কাবাব টাবাব, এইখানে চলে আসবেন।
ওকে, আপনি আমাকে।
এই যে রাইস, তারপরে ক্যারট নিয়ে, তারপরে এরকম কাঁচামরিচ, খুব মজা, কাঁচামরিচটা খুব ঝাল।
কি গান গায় ওরা? এটা ওদের দেশের কান্ট্রি গান।
ওদের দেশে।
হ্যাঁ, ওদের দেশের মেয়েগুলো খুব সুন্দর,
আমার তো অলরেডি পেট ভরে গেছে।
খুব সুন্দর মেয়েগুলা। আমরা ওদের খাবার এত পছন্দ করছি, তার জন্য ওরা ইউজুয়ালি 16% নেয়, রাইট?
15 অটোমেটিকলি দেয়।
15% ওরা চার্জ নেয়, রাইট?
আমি ক্যাশ দিয়ে যাবো, don't worry.
হ্যাঁ, 15% নেয়, বাট আমরা 18% দিব টিপস। ওরা 15% টিপস নেয়।
আর যদি অনেক এক্সট্রাঅর্ডিনারি সার্ভিস <laughs> দেয় তাহলে 20% দিতাম।
হ্যাঁ, রাইট।
আর আমি এটা লোকাল অল the time আসি, so 18 is okay.
Yeah, 18 is fine. Yeah. এই তো, হ্যাঁ, আমরা এখন বিলের জন্য ওয়েট করতেছি।
ওরা 15 নেয়, সো 18 দিই।
অলমোস্ট খাওয়া শেষ আমাদের।
খাওয়া শেষে আমি আর ডান।
হ্যাঁ, আমাদের এখনো মানে পুরাটুক খাওয়া খাই নাই, যতটুক পারছি খাইছি।
এটা শুধু বাকি।
হ্যাঁ, আর এই যে দেখেন স্যুপটা এখনো রয়ে গেছে, মানে পানিটা রয়ে গেছে।
Thank you.
এত মজা, আমি হালকা হালকা করে পানি খাচ্ছি। দেখি বিল কত আসছে।
69.
$69 আসছে বিল। Not bad. Last টাইমের থেকে এবারে অনেক কম আসছে। আমরা এবারে একটু বুঝে শুনে অর্ডার করছি। আমরা সবসময় পুরো টেবিল ভরে খাবার অর্ডার করি। Okay, are you going to pay the bill?
Yeah.
Thank you for treating me, baby. Thank you, appreciate it.
Of course.
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। Bye, thank you, bye. এই যে মালিক, এরা খুব ভালো। আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই দিই, কোন রেস্টুরেন্টে আসলাম। এই যে এটা হচ্ছে Halal Marakand restaurant, Uzbek cuisine.